রং তুলি নিয়ে কাজ করে আর নিপ্পন আর্ট করেনি এরকম লোক পাওয়া কিন্তু খুবই দুষ্কর। আর এই দুষ্কর লোকেদের মধ্যে কিন্তু আমি একজন। এর আগে কখনোই নিপ্পন আর্ট করিনি, আজকেই প্রথম নিপ্পন আর্ট করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। নিপ্পন আর্ট করার জন্য যে তিনটা বোর্ড নিয়েছি, এই তিনটা বোর্ডকেই আমি প্রথমে সাদা কালার দিয়ে সাদা বেস করে নিচ্ছি। সাদা বেস করে নিলে কি হবে, পরবর্তীতে যে আমি রঙটা ইউজ করব এই রঙটা কম টেনে নিবে। মানে এই বোর্ডটাতে যে রঙটা ইউজ করা হবে প্রথমে সেই রঙটা কিন্তু অনেক বেশি টেনে নিয়ে যায়। মানে একবারের জায়গায় তিনবার রং করার পরে আমার সাদার অবস্থা এরকম দেখা যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন কি পরিমাণ রং দিতে হচ্ছে। সাদা একটা বেস দিয়েছি, এরপরে যে অ্যাক্রিলিক কালার আছে সেই অ্যাক্রিলিক কালার দিয়ে আমি আমার পছন্দ মতো রং ইউজ করে ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটা কিন্তু আগে থেকেই এই নিপ্পন আর্টের বোর্ডগুলোতে করা থাকে, এর উপর শুধু রংটা দিলেই হয়ে যায়। যারা এর আগে কখনো নিপ্পন আর্ট করেনি, কোনো ডিজাইন করেনি, পেন্টিংয়ের কোনো কাজ করেনি, তারাও কিন্তু এই বোর্ডের উপরে যে ডিজাইন করা আছে সেটা দেখে নিপ্পন আর্ট কিন্তু খুব সহজেই করে নিতে পারবেন। এই নিপ্পন আর্টগুলোতে কিন্তু আমি কোনো ধরনের ক্লে ইউজ করিনি, ক্লে ছাড়া শুধুমাত্র রং দিয়েই এই নিপ্পন আর্টটা করেছি। আপনারা যারা নিপ্পন আর্ট পছন্দ করেন তারাও কিন্তু এভাবে নিপ্পন আর্টের এই বোর্ডগুলো দিয়ে শুধু নিজের পছন্দ মতো রং করে নিপ্পন আর্টটা করে নিতে পারেন। এতে আপনার দেখতেও যেমন ভালো লাগে, তেমনি কিন্তু নিজের মনের মধ্যে একটা শান্তি শান্তি ভাব আসে যে না, এই নিপ্পন আর্টগুলো আমি নিজেই করেছি। যারা আমার মতো ক্লে পছন্দ করেন না তারাও কিন্তু এভাবে রং দিয়ে নিপ্পন আর্ট করতে পারেন। আমার কাছে ক্লে দিয়ে নিপ্পন আর্ট করাটা খুব একটা ভালো লাগে না, এজন্য আমি শুধুমাত্র রং ইউজ করেছি, ক্লে ইউজ করিনি। নিজে নিপ্পন আর্ট করার এটা হচ্ছে সবথেকে বড় সুবিধা, সেটা হচ্ছে আমি নিজেই নিজের পছন্দ মতো রং ইউজ করতে পারি। কোন জায়গায় কোন কালারটা দিব, কোন কালারের সাথে কোন কালারের কম্বিনেশন ভালো লাগবে, এটা আমার যেমন ভালো লাগে অন্য কেউ করলে কিন্তু সেই ভালো লাগাটা কাজ করবে না। এক এক করে তিনটা বোর্ডেই কিন্তু আমি নিপ্পন আর্ট করে নিয়েছি। তিনটা নিপ্পন আর্টের বোর্ডে কিন্তু রং করে নিয়েছি আর রঙগুলো কিন্তু এখন শুকিয়ে গিয়েছে। পরবর্তী দিনে আমি এগুলোতে একটু গ্লাস লাগিয়ে নেব। এখানে কিন্তু চাইলে আপনি ডলার চুমকিও বসাতে পারেন, গোল্ডেন, সিলভার, যার যেটা পছন্দ সেটা। আমি এখানে গ্লাস বসিয়ে নিয়েছি। আমার কাছে কেন জানি না মনে হচ্ছিল যে এখানে ডলার চুমকি থেকে গ্লাস বসালেই বেশি ভালো লাগবে, তাই এক এক করে প্রত্যেকটা নিপ্পন আর্টের বোর্ডে আমি আমার নিজের চয়েস অনুযায়ী যে জায়গায় আমার ইচ্ছে হয় সেই জায়গায় এই গ্লাসগুলো লাগিয়ে নিয়েছি। নিজে কাজ করার এই একটা সুবিধা, নিজের ইচ্ছে মতো সব কাজ করা যায়। আর এজন্যই সব কাজ আমি নিজের হাতে করতেই পছন্দ করি, ভালো হোক কিংবা খারাপ হোক, আমার কাছে ভালো লাগছে সেটাই বড় কথা, আর নিজের ইচ্ছে মতো কাজ করতে পারছি সেটাও বড় কথা, তাই না? দেখা হবে নতুন কোনো ভিডিওতেই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।